বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা মূলত যে বিষয় নিয়ে আলোচনা করবো, একদম ছোট্ট কিছু ট্রিক্স তোমাদের সামনে তুলে ধরছি সেমিস্টার পরীক্ষা নিয়ে। কারণ এই সেমিস্টার পরীক্ষা একটা নতুনত্ব পরীক্ষা এবং নতুন সিস্টেমের পরীক্ষা। তো কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের একটু বলে রাখবো, যে কথাগুলো অবশ্যই অবশ্যই মন দিয়ে শোনো এবং এই কাজগুলো পরীক্ষার হলে অবশ্যই করো। এবং পরীক্ষা যাওয়ার আগে কী কী প্রিপারেশান নেবে বা কীভাবে কী করবে তার একটা গাইডলাইন আমি তোমাদের সামনে শেয়ার করছি। এই গাইডলাইন অনুসরণ করে অবশ্যই পরীক্ষাটা দেবে। প্রথম কথা যেটা সেটা তোমাদের সামনে একদম পরিষ্কার, যেটা হচ্ছে যেহেতু আমাদের সমস্ত প্রশ্ন এমসিকিউ টাইপের প্রশ্ন, সেহেতু পাঠ্য বইকে খুঁটিয়ে পড়া এটা হচ্ছে আমাদের এক নম্বরের কর্তব্য। এবং তার থেকে যে বড় বিষয় সেটা হচ্ছে এমসিকিউ সঠিকভাবে পড়ে উত্তর করা। কারণ প্রশ্নে বিভিন্ন টার্নিং থাকবে, প্রশ্নে বিভিন্ন মডেল থাকবে। শুধুমাত্র যে এমসিকিউ প্রশ্ন সেটা নয়, শূন্যস্থান পূরণ, ডান স্তম্ভ, বিবৃতি, তারপরে সিনের মতো একটা অংশ সেখান থেকে বুঝে নিতে হবে, সত্য মিথ্যা, মানে প্রশ্নটা পড়ার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট সময় লাগবে। তোমরা যদি মনে করো যে শর্ট টাইপের প্রশ্ন, ও একবার দেখলেই আমি উত্তর করে দিতে পারবো, অতটা সহজ প্রশ্ন কিন্তু ভাবলে হবে না। প্রশ্নটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে প্রশ্নের মডেল অনুসারে যে স্কুলগুলো প্রশ্ন স্বাভাবিকভাবে করবে সমস্ত স্কুলই, এবং প্রশ্নের উত্তর করাটা যে একদম খুব সহজ হবে সেটা কিন্তু নয়। বোঝা গেল কি বললাম? ডেপথভাবে যদি তুমি না পড়ো তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা করে আসাটা কিন্তু অতটা সহজে হবে না। আমরা তোমাদের জন্য ইতিপূর্বে বিভিন্ন রকম অধ্যায়ভিত্তিক নোটস শেয়ার করেছি, সেগুলো অবশ্যই একটু দেখো, অবশ্যই অবশ্যই উপকার পাবে। এমসিকিউ করার আগে যেটা তোমার পরীক্ষার হলের কাজ সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে আমাদের যে ওএমআর শিট রয়েছে, মনে রাখবে যে ওএমআর শিট স্বাভাবিকভাবে স্কুল দেবে, এটা কিন্তু গভর্নমেন্ট থেকে প্রকাশিত ওএমআর শিট, এবং ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে আমি এর আগে তোমাদের বিভিন্ন ভিডিওর মাধ্যমে সেটা পরিষ্কারভাবে জানিয়েছি। এই ওএমআর শিট কিন্তু যেন ভুল না হয় সে বিষয়ে খুব সতর্ক থাকবে, কারণ অনেক স্কুল কিন্তু ওএমআর শিট ডবল নাও দিতে পারে ইচ্ছাকৃতভাবে, যে কারণে ওএমআর শিটে যেন কোনো ভুল না হয় সেটা কিন্তু ফলো রাখবে, ডবল রাইটিং যেন না হয় সেটাও ফলো রাখবে। সমস্ত ডেটা, বিশেষ করে রেজিস্ট্রেশন নম্বর এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সমস্ত ঠিকঠাক করে ফিল আপ করবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, এখানে কিন্তু এক্সট্রা কোনো পেজ দেওয়া হবে না বা পরীক্ষার সময় শুধুমাত্র ওএমআর শিটটাই তোমায় কিন্তু দেওয়া হবে। কথাটা খুব ভালো করে বুঝবে। যদি কোনো রাফ ওয়ার্ক করতে হয়, বিশেষ করে সায়েন্সের ক্ষেত্রে, সেটা কিন্তু তোমাকে প্রশ্নের উপরেই রাফ ওয়ার্কটা করতে হবে। এর থেকে বেশি কিন্তু তুমি কোনো কাগজ পাবে না। বা তুমি যদি মনে করো স্যার আমাকে একটা এক্সট্রা শিট দিন, সেটাও কিন্তু স্কুল তোমাকে দেবে না। অর্থাৎ তোমার যেটা রাফ ওয়ার্ক করার কাজ, আবার নিয়মও আছে যে প্রশ্নে তুমি রাফ ওয়ার্ক করতে পারবে না। সায়েন্সের ক্ষেত্রে রাফের একটা আলাদা জায়গা দেওয়া থাকে, তো সেই জায়গা, এবং তুমি হাইয়েস্টলি প্রশ্নের জায়গাটাকেও যদি আমি ধরি তার মধ্যেই কিন্তু তোমাকে শেষ করতে হবে। এটা কিন্তু একটা বিশেষ বার্তা। বোঝা গেল কি বললাম? এই কাজটা কিন্তু তোমাকে করতে হবে। এটা করার জন্য তোমাকে স্কুল কিন্তু এক্সট্রা পেজ দেবে না। বোঝা গেল কি বললাম? আচ্ছা, নেক্সট যে কথাটা বলবো, আমরা ওএমআর শিট ফিল আপের সময় অনেকগুলো নিয়ম রয়েছে, যেমন সবসময় কালো বা নীল কালির বল পেন দিয়ে তোমরা ফিল আপ করবে, টাইমের মধ্যে ফিল আপ করবে। দেখো যদি কোনো উত্তর না জানা থাকে অকারণে ঘর ফাঁকা রেখে আসবে না, যেটা বেটার মনে হয় ক দাগ বা গ দাগ এরকমভাবে দাগিয়ে ফিল আপ করে আসবে, কারণ মাইনাস মার্কিং যেহেতু নেই সেহেতু যতগুলো ফিল আপ করে আসবো যে কটা হয় সে কটাই আমার লাভ, এই কথাটা মাথায় রাখবে। পরীক্ষার সময় নিজের উপর অবশ্যই অবশ্যই করে বিশ্বাস রাখবে এবং একটা জিনিস ভাববে যে আমি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে করতে পারবো, এই টার্গেটটা রাখবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে আমরা যে সাবজেক্টের যেদিন পরীক্ষা আছে, কথাটা ভালোভাবে বুঝবে, যে সাবজেক্টের যেদিন পরীক্ষা আছে সেই সাবজেক্টটার শর্ট টাইপের কোশ্চেন না পড়ে আমরা সবসময় চেষ্টা করব সেই সাবজেক্টটার পাঠ্য বইটাকে রিডিং পড়ার, পাঠ্য বইটাকে রিডিং পড়ার চেষ্টা করব। তুমি যত পাঠ্য বইকে রিডিং পড়বে তত দেখবে যে পরীক্ষার হলে প্রশ্নগুলো তোমার, প্রশ্নের উত্তরগুলো তোমার সামনে ভেসে আসছে এবং তোমার ফার্স্ট যে অপশানগুলো মনে হবে সেই অপশানগুলোকে ক্লিক করার চেষ্টা করবে, দেখবে বেশিরভাগ ক্ষেত্রে ওই অপশানগুলোই তোমার উত্তর হবে। কি বললাম বোঝা গেল? প্রশ্ন হাফ পড়ে উত্তর করবে না। ধরো একটা প্রশ্ন দিল, সেই প্রশ্নটার সঙ্গে সঙ্গে উত্তর করে দিলাম, দেখে অপশান দেখে না, সেটা করবে না। প্রশ্নটাকে অবশ্যই সম্পূর্ণরূপে পড়বে এবং প্রশ্নের যে অপশানগুলো আছে সেটাকেও সম্পূর্ণরূপে পড়ে বুঝে তারপরে উত্তর করবে। যখন যে প্রশ্নটা আসবে তখন সেই প্রশ্নটা মাথায় একটু ভাববে যে এটা কোথা থেকে এসছে, কোন জায়গা থেকে এসছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এসছে বা কোন পয়েন্টে মূল অ্যান্সারটা হবে, সেটা নিয়ে ভাবনা চিন্তা করে উত্তরটা দেবে। কারণ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে কারণমূলক প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্ন, ঠিক আছে, সত্য মিথ্যাতে বিভিন্ন প্যাচ থাকবে, ডান স্তম্ভ বাম স্তম্ভ থাকতে পারে, রিঅ্যারেঞ্জ থাকতে পারে, অনেক অনেক কিছু থাকতে পারে। এই বিষয়গুলোর দিকে লক্ষ্য রেখেই কিন্তু উত্তরটা করবে। যেহেতু উত্তরে লেখার জায়গা নেই, শুধুমাত্র আমাদের ওএমআর শিটে নামটা লেখার জায়গা আছে আর সাবজেক্ট কোড লেখার জায়গা আছে, এই দুটো জিনিস কিন্তু ভালো করে দেওয়ার চেষ্টা করবে। এবং কোনো বিষয় যদি তোমার না জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই টিচারের হেল্প নেবে এবং তারপর সেটাকে ফিল আপ করবে। টিচারের হেল্প ছাড়া কিছু করার দরকার নেই। কি বললাম বোঝা গেল? আর একটা কথা বিশেষভাবে বলে রাখি, অনেক ছাত্রছাত্রীরা এই বিষয়টা নিয়ে খুব ঘাবড়ে যাও, যেটা হচ্ছে যে পরীক্ষার সময় বা পরীক্ষার পরবর্তী সময়ে যেটা তোমরা করো, আমরা দেখেছি ওএমআর শিট একটা সিঙ্গেল পেজ হয়, বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখেছি। সেই সিঙ্গেল পেজগুলো কি হয়, যখন ধরো হঠাৎ করে ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছ, দিতে দিতে ওই জলের বোতলটা ওএমআর শিটের উপর পড়ে গেল, পুরো ওএমআর শিট নষ্ট হয়ে যায়। সবসময় অ্যাভয়েড করবে, জলের বোতলকে সবসময় একটু দূরে রাখার চেষ্টা করবে। এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই যে হাতের যে তালুটা আছে না, আমরা যখন লিখি এই হাতের তালুটা বেঞ্চের উপরে লিখি, কখনো কখনো এই তালুটা ওএমআর শিটের উপরে পড়ে যায়, তখন কিন্তু ওএমআর শিট নষ্ট হয়ে যায়। যে কারণে ওএমআর শিটটাকে কিন্তু তোমাকে সবসময় নজর দিতে, এমন দেখা গেলো যে তোমার সব উত্তর করা কমপ্লিট হয়ে গেছে, লাস্ট টাইম তোমার ওএমআর শিটটা হাতের তালু দিয়ে পুরো ওএমআর শিটটা ঘেটে ঘ করে দিলে, তখন তো একটা বিশ্রী ব্যাপার হয়ে যাবে। এই জিনিসগুলো একটু নখদর্পণে রাখবে এবং বুঝে শুনে উত্তর করবে। আরেকটা কথা বলে রাখি যেটা খুবই মানে ইম্পর্টেন্ট কথা, যে জেল পেন, মানে আমরা 5 টাকা অনেক সময় ভাবি যে জেল পেন দিয়ে করলে খুব তাড়াতাড়ি মোটা কালি পড়ে যাবে এবং খুব চকচক করবে, গাঢ় হবে। ভুল করেও জেল পেনকেও ইউজ করবে না, কারণ যদি কোনো কারণে এক ফোঁটা জল ওই জেল পেনের ওপরে পড়ে, বুঝতেই পারছো খাতাটার কী চেহারা হবে বা ওএমআর শিটের কী চেহারা হবে। এজন্য ভুল করেও জেল পেন দিয়ে নয়। আর একটা কথা বলি, অনেকে কি করো, আমি দেখেছি যে আগে পেন্সিল দিয়ে তোমরা ওএমআর শিটগুলো একটু ফিল আপ করে, মানে আগে দাগিয়ে নাও, তারপরে তোমরা ফিল আপটা করো। এটা খারাপ কিছু নয়, হাতে যদি সময় থাকে তাহলে তুমি অবশ্যই করতে পারো, সেটা কোনো বিষয় নেই। তবে সমস্ত কিছু তোমার কেমন কি প্রিপারেশন হয়েছে, তুমি কেমন কি পড়াশোনা করেছো তার উপরে কিন্তু এই বিষয়টা মূলত ডিপেন্ড করবে। বোঝা গেল কি বললাম? এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো পরীক্ষা সম্বন্ধে একটু মনে রাখো। আর যে কথাটা সেটা হচ্ছে বিশেষ করে পাঠ্য বইয়ের ওপর গুরুত্ব দাও। পাঠ্য বইয়ের এসএকিউ টাইপের প্রশ্ন, অনেকে বলে না যে এমসিকিউ টাইপের পরীক্ষা অত এসএকিউ পড়ে কী হবে, কিন্তু অ্যাকচুয়ালি এসএকিউ পড়ে যা লাভ হয় এমসিকিউ পড়ে তা হয় না। কেন বলি? কারণ এমসিকিউ ওই চারটে অপশান দেখেই মাথা গুলিয়ে যায়। সবসময় এসএকিউ পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? আর বুঝে পড়ার চেষ্টা করবে, কারণ কারণমূলক প্রশ্ন মানে আমরা যেগুলো স্বাভাবিকভাবে পড়ছি, যে মানে আমি দেখতে পাচ্ছি তো ছাত্রছাত্রীদের ট্রেন্ড কি, ছাত্রছাত্রীরা খুব মুখস্থ করছে এসএকিউ টাইপের প্রশ্ন মতো, কিন্তু প্রশ্নটা ওরকমভাবে আসবে না, প্রশ্নটা কারণমূলকভাবে আসবে, প্রশ্নটা হাইপোথিসিস মানে অনুমান ভিত্তিক আসবে। মানে তোমাকে প্রশ্নটা করে এমনভাবে প্যাচে ফেলবে যে তুমি প্রশ্নটা তোমাকে সম্পূর্ণরূপে পড়তে হবে। যেমন একটা বিষয় আছে তোমার কেস স্টাডি, প্রত্যেকটা সাবজেক্টে আছে কেস স্টাডি, মানে কি এতখানিকটা একটা প্যাসেজ তোমাকে দিয়ে দেবে, সেই প্যাসেজ থেকে দুটো তিনটে প্রশ্ন তোমাকে দিয়ে দেবে এবং ওই প্যাসেজটা পড়ে ওই প্যাসেজের ভেতরেই কিন্তু উত্তর দেওয়া থাকবে, সেইটা পড়ে তোমাকে ওই উত্তরটা তোমাকে বের করতে হবে, তারপর তোমাকে ঠিক করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে যে বিষয় রয়েছে তোমাকে সময় দিতে হবে, দ্রুত গতিতে কোনো সিদ্ধান্ত নেবে না। এমসিকিউ করার ক্ষেত্রে এই একটাই বিষয়, দ্রুত গতিতে সিদ্ধান্ত নয়, ধীরে ধীরে কাজ করতে হবে, বুঝে উত্তর করতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট করা যাবে, ঠিক আছে? আর পরীক্ষার আগে দ্রুত পড়াশোনা নয়, সিস্টেমিক পড়াশোনা করো, ধীরে ধীরে পড়াশোনা করো, বুঝে পড়াশোনা করো, ঠিক আছে? আর বারবার যে জিনিস পড়া হয়ে গেছে, ও ওটা আমি পারবো, এটা নয়, যেটা তোমার পড়া হয়ে গেছে তুমি যদি বারবার পড়ো দেখবে সেটার ভেতরেও কিছু নতুনত্ব জিনিস তুমি সবসময় খুঁজে পাচ্ছ। এই জিনিসটার দিকে লক্ষ্য রাখবে এবং অবশ্যই ভালো রেজাল্ট হবে, এটা আমি আশা রাখছি, এবং ভালো রেজাল্ট তোমরা করতে পারবে সেটাও আশা রাখছি। তবে যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মেনটেন করে চলো, অবশ্যই ভালো কিছু পাবে। তো আজকের মধ্যে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।